একদিন আপনি কোনো এক জায়গায় যাওয়ার জন্য সেজে গুজে বের হলেন। রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছেন একটি অটোতে উঠবেন বলে, কিন্তু হঠাৎ আপনি দেখতে পেলেন একটি ট্রাক যাত্রী ভরা রিকশার সাথে অ্যাক্সিডেন্ট করলো। আপনি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছেন। আপনি দেখতে পারতেছেন আপনার সামনে কয়েকটি লোক ছটফট করতে করতে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। আপনি তাদের বাঁচানোর অবিরাম চেষ্টা করতেছেন, কিন্তু আপনি কোনো কিছু করার আগেই তাদের মৃত্যু হলো। আপনি দেখতে পাচ্ছেন চারিদিকটা কেমন যেন অন্ধকারে ঢেকে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে অ্যাম্বুলেন্স এসে আপনার সামন থেকে লাশগুলো নিয়ে গেল। আপনি মন খারাপ করে বাড়িতে আসলেন। বাড়িতে এসে আপনি দেখতে পাচ্ছেন আপনার বাড়ির সামনে অনেক লোক ভিড় করেছে। আপনি কিছু বুঝে ওঠার আগে একজন লোক কাঁদতে কাঁদতে এসে বলল, আপনার প্রতিবেশী মারা গিয়েছেন। কথাটি শোনা মাত্রই আপনি থম করে দাঁড়িয়ে গেলেন। আপনি ভাবতে লাগলেন, ওনার সাথে তো আজ সকালে আমার কথা হলো, এরই মধ্যে লোকটি মারা গেলেন। আপনি দেখতে পাচ্ছেন এলাকার লোকজন বাঁশ কাটতেছে, তাকে কবর দেওয়ার জন্য সবাই অনেক তাড়াহুড়া করতেছে। তাকে আজ আর কেউ নাম ধরে ডাকতেছে না, সবাই তাকে লাশ বলে ডাকতেছে। কিছুক্ষণের মধ্যেই তাকে গোসল করিয়ে সাদা কাফন পরানো হলো। এরপর তাকে কাঁধে নিয়ে কবর দেওয়ার জন্য সবাই রওনা হলো। আপনিও তাদের সাথে গেলেন তাকে কবর দিতে। কবরস্থানে যাওয়ার পর জানাজার নামাজ অনুষ্ঠিত হলো। এরপর তাকে কবরে দাফন করা হলো। কবর দেওয়ার কার্যক্রম শেষ করে আপনি বাড়িতে আসলেন। আপনি অনুভব করতে পারতেছেন আপনার দেহ অনেক ক্লান্ত হয়ে গেছে। আপনি ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন এবং ভাবতে লাগলেন, আমিও তো একদিন মারা যাব, তখন তো আমাকেও সবাই লাশ বলে ডাকবে, ঠিক প্রতিবেশী চাচার মতো। আমার মৃত্যুর পর কেউ তো আমাকে একদিনও আমার বাসায় রাখবে না, সবাই তাড়াহুড়া করবে আমাকে কবর দেওয়ার জন্য। আপনি সেই দিন মন স্থির করলেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহর সব হুকুম আহকাম মেনে চলবেন, যেমন কথা তেমন কাজ। সেদিন থেকে আপনি একেবারেই ভালো মানুষ হয়ে গেলেন। আপনি সময় মতো নামাজ পড়তে লাগলেন, কুরআন এবং সুন্নাহ অনুসরণ করে নিজের জীবন পরিচালনা করতে শুরু করলেন। দেখতে দেখতে কয়েক বছর চলে গেল। আপনার দাড়ি চুল সম্পূর্ণ পেকে গেছে, আপনি বৃদ্ধ হয়ে গেছেন। আপনি আর আগের মতো হাঁটাচলা করতে পারেন না। বৃদ্ধ হবার কারণে নানা অসুখ বিসুখ আপনার দেহের মধ্যে লেগে আছে। বেশ কয়েকদিন ধরে আপনাকে বিছানার মধ্যে শুয়ে থাকতে হচ্ছে। প্রতিদিনের মতো আজও আপনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু হঠাৎ কোনো এক অজানা সুগন্ধ আপনার নাকের মধ্যে ছোঁয়া দেয়। আপনি ভাবতে থাকেন, এই রকম সুগন্ধ তো আমি আগে কখনো পাইনি। আপনি দেখতে পান চারিদিকটা আলোকিত হচ্ছে। সেই আলোর মধ্যে আপনি দেখতে পারতেছেন অনেকগুলো মানুষ সাদা কাপড় পরে আপনার দিকে এগিয়ে আসতেছে।
কিন্তু এ কি, এরা তো কোনো মানুষ নয়, এদের সারা শরীর নূর দিয়ে ঘেরা। এরা দেখতে এতটাই সুন্দর আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারতেছেন না। আপনি দেখতে পারতেছেন তাদের দল থেকে একজন আপনার দিকে এগিয়ে আসলো। আপনি বুঝতে পারলেন ইনি হলো মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা। মালাকুল মাউত এসে বলল, হে পবিত্র আত্মা, আল্লাহর আদেশে বেরিয়ে আসো। আপনি সঙ্গে সঙ্গে আপনার দেহ থেকে বেরিয়ে গেলেন, আপনার বিন্দু মাত্র কষ্ট হলো না। আপনি দেখতে পেলেন আশেপাশে হাজার হাজার ফেরেশতা আপনাকে শুভকামনা দিচ্ছে, আপনি যেন জান্নাতবাসী হন এই কারণে সবাই আপনার জন্য দোয়া করতেছে। আপনি ভাবতে লাগলেন, পৃথিবীতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর কথা মতো চলেছি এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করেছি, এই কারণে আজকে সবাই আমাকে শুভকামনা দিচ্ছে। আপনি যেন জান্নাতে যান এই কারণে সবাই আপনার জন্য দোয়া করতেছে। কিন্তু আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় করতেন, আল্লাহর আদেশে না চলতেন, নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ না অনুসরণ করতেন, আপনি যদি ইসলামের পথে নিজের জীবন পরিচালনা না করতেন, তাহলে আপনার মৃত্যুর সময় কি হতো? আপনার মৃত্যুর সময় তখন এই হাজার হাজার ফেরেশতাগুলোই অনেক ভয়ঙ্কর রূপ নিয়ে যেত। তারা আপনাকে শুভকামনা দেওয়ার পরিবর্তে লাঞ্ছনা করত। মালাকুল মাউত আসত অনেক কঠিন রূপ নিয়ে, আপনি তাকে দেখেই ঘাবড়ে যেতেন। মালাকুল মাউত এসে আপনার দেহ থেকে আপনার রুহকে এমনভাবে টান দিত যে আপনি অনুভব করতেন যে হাজার হাজার ছুরি অথবা তলোয়ার দিয়ে আপনাকে আঘাত করা হচ্ছে। আপনার মৃত্যু অনেক যন্ত্রণাদায়ক হতো। এমন কষ্টদায়ক আপনার মৃত্যু হতো যে আপনি জীবনে কল্পনাও করতে পারেন না। আপনি পৃথিবীতে ভালো কাজ করেছেন এবং আল্লাহর কথা অনুসরণ করেছেন বলেই আপনার মৃত্যু এত আরামদায়ক হয়েছে। আপনি যদি ভালো কাজ না করতেন তাহলে আপনার মৃত্যু হতো সবচাইতে কঠিন।